ভালো আছেন হুজুর?
এটাকে আরো ইয়া নিয়ে আসলে তাহলে আপনার বসতে সুবিধা।
আর একটু কাছে।
হ্যাঁ দাঁড়ান, এইটাকে কাছে নিয়ে আসি।
লাগবে।
পারবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে আমি পবিত্র কোরআনের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তা হলো, আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। সূরা আহজাব 22 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের 41 নম্বর আয়াত। এটা আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি জিকির করো। অন্য জায়গায় আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা এখানে উলুল আলবাবের সিফাত হিসেবে উল্লেখ করেছেন যারা বেশি বেশি জিকির করে, অর্থাৎ যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্ব অবস্থায় জিকির করে। সুতরাং বোঝা গেল শরীয়তে জিকিরের গুরুত্ব আছে, কথা বলে না। কিন্তু জিকির কাকে বলে, এটার সঠিক পদ্ধতি কি, এটা জানতে হবে। শুধু আন্দাধুন্দা জিকির করলে হবে না। আজকে Facebook ইউটিউবে ঢুকলে দেখা যায় এমন আজব সব জিকির যেখানে আল্লাহর কোনো নাম নাই, শুধু ভণ্ড বাবার নাম, হা হা হু হু দে বাবা, এই সকল জিকির শোনা যায়। জিকির কিভাবে করতে হবে, এটার সঠিক পদ্ধতি কি, এটা আমাদেরকে জানতে হবে। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ তাফসিরের গ্রন্থ তাফসিরে কাবীর, এখানে আল্লামা রাজি রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন যে জিকির সর্বমোট 5 প্রকার। কয় প্রকার? 5 প্রকার জিকির উল্লেখ করার পরে ইমাম রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন এর মধ্যে সবচেয়ে প্রধানতম জিকির হইল আল কোরআন। আজকে বাংলাদেশের হাজার হাজার দরবার শরীফ আছে যেখানে জিকির আছে কিন্তু আল্লাহর কোরআন নাই। বুঝতে হবে ওটা জিকির না, ওটা ভণ্ডামি, ওটা জিকির না, ওটা শয়তানি। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে জিকিরের সঠিক অর্থ জেনে আর ব্যাখ্যা জেনে আমাদের সকলকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা আমির হামজা কুষ্টিয়াকে।